নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে লোটে মাছের ঝাল। ঝাল করবার জন্য প্রথমেই আমি লোটে মাছটা ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। মাছটায় নুন, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপর কড়াই তেল দিয়ে ভালো করে লোটে মাছটা ঝুরঝুরে করে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে ভালো করে মাছটা উল্টে পাল্টে নাড়িয়ে নেব। লোটে মাছের জল শুকিয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে, কড়া থেকে নামিয়ে নিচ্ছি। কুচনো পেঁয়াজ, টমেটো, কুচনো লঙ্কা, ধনেপাতা, গ্রেট করা আদা আর লাগছে গ্রেট করা রসুন। এবারে কড়ায় আবার তেল দিলাম, তাতে কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে কুচনো রসুন আর কুচনো আদাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আদা রসুনটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে টমেটোটা দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে টমেটোটা একটু ভেজে নেব। এবারে দেব পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবারে সামান্য জল দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটা ভালোভাবে কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে কুচনো লঙ্কাটা দিয়ে দেব আর দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে সব মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
খুব সুন্দরভাবে মাছটা মশলার সঙ্গে মিশে গেছে। এবারে গরম মশলা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে সামান্য ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাছটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। তৈরি হয়ে গেছে লোটে মাছের ঝাল। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।